আমি নাজিমুদ্দিন মির্জা। চলুন বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে এবং আপনারা আমার সঙ্গে নতুন একটা জিনিস শিখি। তো আজকে আমরা শিখব কিভাবে অ্যাপ্লিকেশান সাইন অর্থাৎ অ্যাপ apk জেনারেট করতে হয়। অর্থাৎ আমরা যে গুগল প্লে স্টোর থেকে যে অ্যাপ্লিকেশানগুলো ডাউনলোড করি ওগুলো অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যায়, অর্থাৎ ব্যাকআপ ফাইল থাকে না। ওই ফাইল মোবাইলটি যদি ফরম্যাটে ওই অ্যাপ্লিকেশানগুলো আউট হয়ে যায়, আমরা আর ফিরে পাই না। তো আমরা সেটি কিভাবে ফিরে পাবো, আমরা কিভাবে ব্যাকআপ করে রাখবো আমাদের মোবাইলে? তো চলুন গুগল প্লে স্টোরে প্রবেশ করি এবং গুগল প্লে স্টোরে প্রবেশ করে এখানে আমাদের লিখতে হবে ইজি অ্যাপ ব্যাকআপ। আমরা যখন এটা প্রবেশ করলাম ইজি অ্যাপ ব্যাকআপ এবং রেজিস্টারে ক্লিক করব। এই যে দেখেন অ্যাজ ইজি, এই ওয়েবসাইটে আমাদের ক্লিক করতে হবে, এই ডেভেলপারের অ্যাপে ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করার পরে এই অ্যাপটি ওপেন করব। এই যে দেখেন ওপেন আনইনস্টল, আপনারা ইনস্টল করে নেবেন, আমি ওপেন করছি। ওপেন করার পরে একটু সময় নেবে যেহেতু লোডিং হচ্ছে। তো এটি ওপেন হওয়ার পরে আমরা যে অ্যাপ্লিকেশানগুলো অ্যাপ apk আকারে পেতে চাই সেই অ্যাপ্লিকেশানগুলো আমাদের ক্লিক করতে হবে। যেমন ধরুন আমি এই অ্যাপটি apk আকারে পেতে চাই, বা এই অ্যাপটি আমি apk আকারে পেতে চাই, বা আমরা যে অ্যাপটি apk আকারে পেতে চাই সেটিতে ক্লিক করার পরে স্টার্ট ব্যাকআপ এখানে ক্লিক করতে হবে। এই যে দেখুন কপি অ্যাপস SD card, তার মানে কি মেমোরি কার্ডে অ্যাপ ব্যাকআপ হচ্ছে, অ্যাপ্লিকেশান ব্যাকআপ হচ্ছে। তো আমরা মেমোরি কার্ডে প্রবেশ করি এবং দেখি অ্যাপ্লিকেশানটি আসলে কি ব্যাকআপ হয়েছে। তো এইখানে ক্লিক করলাম, করে মেমোরি কার্ডে প্রবেশ করলাম, করার পরে এই যে দেখেন অ্যাপ অ্যাসিভার, এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন এই যে অ্যাপ্লিকেশানটি ওপেন ইনস্টলের জন্য ওপেন, এই যে দেখেন অ্যাপটি আমাদের ব্যাকআপ হয়ে গেছে। তো চলুন আমরা আরেকটি ট্রাই করে দেখি আরেকটি অ্যাপ। তো আমরা ওই অ্যাপটি ওপেন করব, ইজি, এই যে অ্যাপটি আমরা ওপেন করলাম এবং এখান থেকে আমরা অন্য আরেকটি অ্যাপ্লিকেশান আমরা ব্যাকআপ করব বা apk আকারে পরিণত করব। তো সেই জন্য আমরা এই অ্যাপ্লিকেশানটা ওপেন করছি। এই যে দেখেন অ্যাসিভ মানে কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখেন আমরা এখান থেকে হয়তো এই অ্যাপ্লিকেশানটি করতে চাই, তো এটাতে ক্লিক করলাম, করার পরে আমরা ওটি ব্যাকআপ হয়ে গেছে। আপনি যদি চান কই সে অ্যাপ্লিকেশানটি, এই অ্যাপ্লিকেশানটি এখানে ক্লিক করলাম, না, ঠিক আছে। তো চলুন ওই অ্যাপ্লিকেশানটিও হয়েছে কিনা আমরা দেখি। এখানে ক্লিক করলাম, করে আমরা মেমোরি কার্ডে প্রবেশ করছি, করে চেক করব যে হয়েছে কিনা। তো মেমোরি কার্ডে গেলাম, অ্যাপ অ্যাসিভারে গেলাম, দেখেন এই যে অ্যাপ্লিকেশানটি হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা অসংখ্য অসংখ্য কাজ করতে পারবেন। আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে আর ওই অ্যাপ্লিকেশানটি নিয়ে আর টেনশান করতে হবে না। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তো লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনার বন্ধুদের সঙ্গে যদি শেয়ার করেন খুবই ভালো হবে। আরেকটি কথা, আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Thank you video.